আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আরও একটি সহজ রেসিপি। গরমের মাঝে এই রেসিপিটা করে খেলে অনেক শান্তি পাওয়া যায়। তা আমি নিয়ে নিয়েছিলাম কিছু মসুরের ডাল। সেই মসুরের ডালকে ভালো করে ধুয়ে আমি তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, নেড়ে চেড়ে দিয়ে দিব একটু রসুন বাটা। রসুন বাটাটা দিলে ডালের স্মেলটা সুন্দর আসে। তো এই ডালটা খুব সহজে এবং খুব অল্প একটু সময়েই তৈরি হয়ে যায়। তো খাবারটা খেতে খুবই সুস্বাদু। একটু লবণও দিয়ে দিলাম ডালটা ফুটে আসার জন্য। আমার ডালটা খুবই ভালো, কিছুক্ষণের মধ্যে ডালটা ফুটে যাবে। তো সেই ডালটা আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেতে পারেন। গরমের মাঝে এই ডালটা খুবই সুস্বাদু। এখন আমি দিয়ে দিচ্ছি লাউ। এই কচি লাউটা দিয়েছি। আর এটাই আমার রেসিপি, লাউ ডাল অথবা তেজপাতা ডাল। তো আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না লাউ ডালটা। তো লাউ ডালটা খুবই সহজ একটা রেসিপি। এই কিছুক্ষণের মধ্যেই এটা রান্না হয়ে যায়। আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর একটু আঁচটা কমিয়ে দিয়েছি আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে সব কিছু সিদ্ধ হয়ে আসছে কিনা। হ্যাঁ, প্রায় সিদ্ধই হয়ে এসেছে। আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। লাউ যেমন পুষ্টিকর তেমনি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারা চাইলে এই রেসিপিটা ঘরে বসে সহজেই করে নিতে পারেন। বাচ্চারাও বাহিরে থেকে পরিশ্রম করে এসে এই রেসিপিটি দিয়ে খেতে খুবই মজা পাবে। আমি এখন এই ডালে ফোড়ন দিব। ডাল এবং লাউ সিদ্ধ হয়ে গলে গেছে একদম। আমি গরম তেলে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ আর দিয়ে দেব কেটে রাখা রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিব আমি। আর জিরা, আস্ত জিরা আমি দিচ্ছি না, কারণ আমার মেয়েরা জিরাটা পছন্দ করে না, তাদের মুখে নাকি লাগে খেতে, তারা জিরা দিতে না করে আমাকে, তো আমি দেই না। আমি শুধু কাটা পেঁয়াজ আর রসুন, কাটা রসুন দিয়েই আমি বাগারটা দিচ্ছি, ফোড়নটা দিচ্ছি। এখন এটা ভাজা হচ্ছে।
বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিলাম লাল লাল করে। এরপরে দিয়ে দিচ্ছি আমার সিদ্ধ করে রাখা ডাল এবং লাউ। এখন এটাকে আমি নেড়ে চেড়ে একদম মিশিয়ে ফেলবো এবং এটাকে আমি আবার ওই পাত্রে ঢেলে দিব। এই তো ঢালা হয়ে গেল। এখন আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিব স্মেল আসার জন্য। এই দেখেছেন কি সুন্দর হয়েছে ডালটা, একদম মাখো মাখো হয়েছে, বেশি ঘনও না বেশি পাতলাও না। আরও কিছু লবণ দিয়ে দিলাম। তো আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। কাঁচামরিচ দেওয়া হলো, অবশ্যই ছোট একটি মন্তব্য করতে ভুলবেন না যেন। আর সব শেষে দিয়ে দিলাম খাঁটি গাওয়া ঘি, একটু সুগন্ধ ছড়াবে এবং খেতেও স্বাদ লাগবে। তো আজকে তো আমার ছোট্ট একটা রেসিপি এবং সহজ সরল রেসিপি কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।